Happy birthday Jullu.
Thank you, thank you.
আজকে তোর জন্মদিন, আহারা তোকে উইশ করনু, ট্রিট দে, ট্রিট দে।
কিবে, কেমন কথা কহছিস? আজকে হার জন্মদিন, হাঁকে তোরা গিফট করবি কি হার থেকে ট্রিট চাহাছিস?
কেমন কথা কহছিস বে ছোড়া? কেনে, যেটা সত্যি কথা সেটাই কহছি।
তাহলে কেনে রোজার ঈদে ঈদ মোবারক কহিয়া তোর আত্মীয় স্বজনদের কাছ থেকে ঈদ বোনাস নিলিবে?
ওটা তো একটা ঈদের আনন্দ, এটাও তো একটা আনন্দ বে, আমরা সবাই মিলে আনন্দ করব।
বেশি কথা কহলে মনে হয় ফাঁসিয়া যাব, তার থেকে ভালো স্বীকার করিনি। আচ্ছা চ যাই।
ওই ওয়েটার ওই, হারা সবাইকে মোংলাই, মিষ্টি আর কোকা কোলা দে, আর জুল্লুকে মাত্র এক কাপ চা দে। কেনে বে কেনে, তোরা সবাই মোংলাই আর আমি খালি চা, তাও আবার আমার জন্মদিনে? আবে খ্যাপা, আজকে তোর জন্মদিন, আজকে তোকে বেশি করে খাওয়াইলে অসুবিধা হতে পারে, তাই কম করে খাওয়াচ্ছি, এক কাপ চা খা। চা তো স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো হবে। খা খা, তুই খা, আমি কিচ্ছু খাবো না, হাতে কিচ্ছু দিতে হবে না, আমি চাও খাবো না। বাহ, এটা তো খুবই ভালো, আজকে দেখি সূর্য পশ্চিম দিকে উঠেছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এইসব ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।